ভিডিও শুরু করার আগে আসলে একটা কথা বলা উচিত ছিল, সেটা এখন বলছি। আমার ভিডিও যদি এমন কোনো মানুষ দেখেন যারা আসলে তাদের বাবা মাকে দেখতে পারেন না, বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাখতে পারলে বেশি খুশি হন, এই মানুষগুলো অ্যাটলিস্ট আমার ভিডিও থেকে 100 হাত দূরে থাকবেন। এটা আমার রিকোয়েস্ট। আমার ভিডিওতে আপনারা লাইকও দিবেন না, কমেন্ট শেয়ার কিচ্ছু করার প্রয়োজন নেই। কারণ এমন একজন মানুষের সাথে আমি সাক্ষাৎ করতে যাচ্ছি, ওনার সুপ্রতিষ্ঠিত ছেলে মেয়ে তো আছেনই, ছেলে থাকা অবস্থাতেও উনি আজকে অবহেলিত, তারা আজকে অনেক ব্যস্ত। ছেলে কিন্তু তার শ্বশুরবাড়িতে বউ বাচ্চা নিয়ে একদম সুন্দর করে ঈদ কাটাচ্ছে, কোনো আফসোস নেই। একবার চিন্তা করি যারা আসলে মানুষ, একটা মানুষ কতটা নির্লজ্জ, বিবেকহীন, গাধা হলে নিজের বাবা মাকে ফেলে শ্বশুরবাড়ি বউ বাচ্চাকে এনে সেপারেট করে ঈদ করতে পারে। এত বড় নির্লজ্জ, নির্বোধ। আরে বাটা, বাপ মার তো সাথে তো গণ্ডগোল থাকতেই পারে, বাবা মা বড় কথা, তারা তোকে জন্ম দিছে, বড় করছে, এই মানুষগুলো এখন এসে ভুল ধরলে হবে? কিন্তু এই মানুষগুলা বৃদ্ধ বয়সে এসে বাবা মায়ের ভুল ধরে। কত বড় নির্বোধ, কত বড় অবোধ। এখন যাব হলো হসপিটাল দিকে। লোকেশনটা বলবো না, কারণ সিকিউরিটি পারপাস। তো এখানে যাবো, যাওয়ার সময় কিছু জায়গা দেখাবো, তারপর হসপিটালের ভিতরে ঢুকে আপনাদেরকে বাকি অংশটুকু দেখাবো। তো বাসা থেকে বের হচ্ছি, বাসার নিচ থেকে গিয়ে একটা রিক্সা নেব, রিক্সা নিয়ে যাব হলো Agargaon এর দিকে, Agargaon থেকে যাব হসপিটালের দিকে। বিশেষ করে আজকে দেখানোর উদ্দেশ্য হলো ঢাকার যানজটহীন আজকের দিনটা কীরকম আসলে।
No.
চলেন আজকে কম কিসের যান, ঈদ তো শেষ মামা, ঈদ আবার আছে নাকি এখন?
এটা
আপনি বাড়ি যান নাই কেন?
এই যে কয়দিন আগে আইছি তো।
বউ বাচ্চা কই থাকে? তো বের হওয়ার পর দেখলাম আজকে মোটামুটি রাস্তাঘাটে চাপ কম, অনেকটাই যান চলাচল কম। আর বড় কথা হলো এই সাইডগুলোতে যদি দেখেন, এই সাইডগুলো কিন্তু একদম পুরাই ফাঁকা, মানুষজন নাই। আর আমি এখন যে বাম সাইডে আছি Agargaon থেকে যাওয়ার সময়, ওইখানেও মোটামুটি রাস্তা ফাঁকা। আপনাদের ঘুরায় দেখাই, দেখেন।